কাছাড় জেলার বড়খলা জাটিংগামুখ এলাকায় এক মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন কাটিগড়া তারিণীপুরের বাসিন্দা সলমান হোসেন নামের এক যুবক। শনিবার সন্ধ্যায় শিলচরের কালাইন রাস্তায় বাইক নিয়ে যাওয়ার সময় দ্রুতগতিতে আসা একটি ডাম্পার সজোরে ধাক্কা মারে বাইকে। এতেই ঘটনাস্থলে মৃত্যু হয় সালমানের। এই দুর্ঘটনায় আরও দুই যুবক সুফিয়ান হোসেন, কামিল হোসেন গুরুতর আহত হন। তাদের দ্রুত silchar মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে, যেখানে বর্তমানে তারা চিকিৎসাধীন। দুর্ঘটনার পর ডাম্পারটি দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য silchar মেডিকেল কলেজে পাঠিয়েছে। পাশাপাশি ঘাতক ডাম্পারটির সন্ধানে তল্লাশি চালিয়ে যাচ্ছে পুলিশ। এই মর্মান্তিক দুর্ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। দ্রুত ঘাতক ডাম্পার চালককে গ্রেপ্তার ও কঠোর শাস্তির দাবি তুলেছেন এলাকাবাসী।
ঘটনা এখানে আজকে আমরা জানি silchar কালাইন রোড দীর্ঘদিন, দীর্ঘ কয়েক বছর থেকে silchar কালাইন রোড জায়গায় জায়গায় দুর্ঘটনা হয়, রাস্তা সড়ক দুর্ঘটনা, জায়গা মানুষ মারা যায়। আজকেও শুনছি, আমরা শোনা মাত্র এখানে আইয়া হাজির হয়েছি। এরপরেও যে অ্যাক্সিডেন্ট বা যারা আহত হয়েছে, একজন নিহত হয়েছে খবর শোনা মতে, আর দুই তিনজন আহত হয়েছে। কেন জায়গায় জায়গায় অ্যাক্সিডেন্ট হয়। আজকে ধরুন দুর্ঘটনা যেটা হয়েছে এসি স্কুলের ঠিক সম্মুখে silchar কালাইন রোডে। এই রাস্তাটা যদিও সুন্দর কাজ হয়েছে, রাস্তা ভালো চলে, কিন্তু সাইড বাম্প বিভিন্ন জায়গায় দেখা যায় আমরা সাইড বাম্প নাই, স্পিড ব্রেকার নাই, বা কোনো জায়গায় সাইনবোর্ড নাই যে রেস কন্ট্রোলার সাইনবোর্ড, বা প্রশাসনের ব্যবস্থা, বিহিত ব্যবস্থা নাই বললেও চলে। বারবার দুর্ঘটনা হয়, আপনারা সাংবাদিক বন্ধুরা যারা আপনারা জানেন কেন বারবার ঘটনা হয়, বিশেষ করে রানীঘাট এলাকা এতদিন চলো, রানীঘাট থেকে বালিঘাটের ভিতরে কয়েকটা দুর্ঘটনা হয়েছে। এই 4-5 বছরের ভিতরে অত্যন্ত পক্ষে 10 জন মানুষ মারা গেছে। আমরা দুঃখিত এবং মর্মাহত।
কাছাড় জেলার বড়খলা জাটিংগামুখ এলাকায় এক মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন কাটিগড়া তারিণীপুরের বাসিন্দা সলমান হোসেন নামের এক যুবক। শনিবার সন্ধ্যায় শিলচরের কালাইন রাস্তায় বাইক নিয়ে যাওয়ার সময় দ্রুতগতিতে আসা একটি ডাম্পার সজোরে ধাক্কা মারে বাইকে। এতেই ঘটনাস্থলে মৃত্যু হয় সালমানের। এই দুর্ঘটনায় আরও দুই যুবক সুফিয়ান হোসেন, কামিল হোসেন গুরুতর আহত হন। তাদের দ্রুত silchar মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে, যেখানে বর্তমানে তারা চিকিৎসাধীন। দুর্ঘটনার পর ডাম্পারটি দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য silchar মেডিকেল কলেজে পাঠিয়েছে। পাশাপাশি ঘাতক ডাম্পারটির সন্ধানে তল্লাশি চালিয়ে যাচ্ছে পুলিশ। এই মর্মান্তিক দুর্ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। দ্রুত ঘাতক ডাম্পার চালককে গ্রেপ্তার ও কঠোর শাস্তির দাবি তুলেছেন এলাকাবাসী।